এবার শুনেন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার তথ্যগুলি আরো আপনাকে তুলে দিতে পারে, আরো আপনার জ্ঞানকে বৃদ্ধি করতে পারে। শুনেন তিনি কি বলছেন। তাকেও এটা জিজ্ঞাসা করা হলো, শেখ, এই হাদিসের অর্থ কি? একটি আয়াত হলো পৌঁছে দাও। তখন শেখ বলছেন, মান হাফেজা আয়াতান কামা উনজিলাত, যে ব্যক্তি কোন কোরআনের আয়াত মুখস্থ করলো ওই রকমই যেরকম অবতীর্ণ হয়েছে। আল্লাহু আকবার, এই শব্দটা কত কঠিন। যেরকম অবতীর্ণ হয়েছে, মানে আপনি ভুল শিক্ষা নেবেন না, সঠিক কোরআনের আয়াতের শিক্ষা নেবেন, সঠিক উচ্চারণ সহকারে নেবেন। তারপরে বলছেন, আও জুমলাতাম মিন আহাদিস রসুল, কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আপনি মুখস্থ করেছেন, কামা রুবিয়াত, যেমন হাদিসটা বর্ণনা করেছেন মুহাদ্দিসিনরা, রাবিরা, কিংবা বলছেন বাল কামা সাহাত, কিংবা হাদিসটা যেমন সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, তাহলে কি হবে? তো বলছে ফাবাল্লিগহা কামা সামিআহা, আর সে ব্যক্তি ফাবাল্লাগাহা, সে ব্যক্তি ওরকমই পৌঁছে দিল যেরকম শুনেছে, ফাহুয়া ওয়াজিবুহু, তাহলে এটাই তার কর্তব্য। নেন, হাদিস প্রচার করেন, হাদিস ওইভাবেই প্রচার করবেন যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুহাদ্দিসরা বর্ণনা করেছে, রাবিরা বর্ণনা করেছে, ওইভাবে আপনি বর্ণনা করেন। তা আপনি তো ভাই হাদিসের আরবিটাও পড়তে জানেন না, অর্থটাও জানেন না, আপনি এত বড় দায়িত্ব নিলেন কেন? আপনাকে নিতে কে বলছে? কারণ আপনি ওই যে আজ আমরা শ্রোতা কেউ হতে চাই না, আমরা শিক্ষার্থী হতে চাই না, আমরা সকলেই শিক্ষক হতে চাই। তারপরে শুনেন উনি তারপরে কি বলছেন। তারপরে বলছেন আম্মাল্লাযী লা ইউহসিনু তিলাওয়াতা আয়া, যে ব্যক্তি কোরআনের আয়াত তেলাওয়াত করতে শুদ্ধ করে পড়তে জানে না। তারপরে আগে গিয়ে বলছেন, কিংবা হাদিস তো বর্ণনা করে বটে, কিন্তু হাদিস বলতে গিয়ে লাহান করে, আও ইউলহিন, লাহান করা মানে অক্ষর ধরেন আলহামদু, তো আলহামদুর জায়গায় সে বলছে আলহেমদু, মানে জাবারটাকে জের করে দিয়েছে, এটাকে বলা হয় লাহান। লাহান অনেকগুলো, অনেক ধরনের হয়, এটা উদাহরণ দিলাম। বলছে যে এরকম লেহান করে সে যেন হাদিস না প্রচার করে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ওইভাবেই পৌঁছাতে হবে যেভাবে হাদিসটা অবতীর্ণ হয়েছে, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ও যদি আক্ষরিক ভুল করে, সে যদি উচ্চারণে ভুল করে, তাহলে সে ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। কারণ ওইভাবে তো আল্লাহ রাসূল হাদিস বলেননি যেভাবে সে বলছে, ওইভাবে তো মুহাদ্দিসিন একরামরা হাদিস বলেননি যেভাবে সে ভুল উচ্চারণ করে বলছে। ভাই খুব সোজা, মানুষ ইসলামকে খেলা করে নিয়েছে, এই হাদিস দ্বারা খেলা করে নিয়েছে। তারপরে শুনেন তিনি বলছেন ওয়াইদা আলিমা শাখসুন হুকমা মিন আহকামিশ শারা, এটা তো কোরআন হাদিসের কথা গেল। তারপরে বলছেন যদি শরীয়তের কোন বিধিবিধান সম্পর্কে সে জানতে পারে মিন আলেমিন, কোন আলেম থেকে, কিন্তু যে শিখেছে ওয়া হুয়া লাইসা আলেমান, সে নিজে আলেম নয়, কিন্তু আলেমের কাছ থেকে শিখেছে।
সুম্মা সুইলা হাযাল মুতাআল্লিম, অতঃপর এই শিক্ষার্থীকে কেউ জিজ্ঞাসা করছে ওই বিষয়ে, ধরেন সুন্নতে মুআক্কাদা সম্পর্কে জিজ্ঞাসা করছে, তো ও বলছে যে ও নিজে আলেম না, কিন্তু ও সুন্নতে মুআক্কাদা সম্পর্কে আলেমের কাছ থেকে শিক্ষা নিয়েছে, কিংবা বই পড়ে শিখেছে, কিংবা আরো কোনো মাধ্যমে শিখেছে। শেখ বলছেন, ফালা ইয়াজুজু লাহু আন ইয়াকুলা হালালুন ওয়া হারামুন, এই ব্যক্তিকে হালাল হারাম বলা জায়েজ নয়। ওয়া ইন্নামা ইয়াকুলু আনা সামি'তু ফুলানান ক্বালা কাযা, এই ব্যক্তির জন্য বলতে হবে যে আমি অমুকের কাছ থেকে শুনেছি তিনি এরকম বলেছেন, তিনি এরকম লিখেছেন, তিনি এরকম ফতোয়া দিয়েছেন। কিন্তু আমরা ওই ব্যক্তির নাম নিব না, ওই যে নাম নিলে ফের নিজের বড়াইটা তো থাকবে না, না ক্রেডিটটা চলে যাবে ওই শেখের কাছে, নিজের তো আর ক্রেডিট হলো না। শুনেন, যারা এই আলেম ওলামাকে এইভাবে অপদস্থ করে এবং আলেম ওলামার তথ্য নিয়ে নিজের নামে তথ্য করে প্রচার করে, এরা সকলে মিথ্যুক। এরা ওলামাদেরকে আজ তাচ্ছিল্যের কারণ বানিয়েছে সমাজে। সকলে মিথ্যুক। শুনেন, তিনি বলছেন, সে বলছে কেননা সে আলেম নয়, কারণ সে আলেমের কাছে শুনেছে। তাহলে তুমি যার কাছে শুনেছো তুমি তার হাওয়ালা দাও। তারপরে বলছেন, সে যদি আলেম না হওয়ার পরে এই তথ্যগুলা প্রকাশ করে, মানে কোনো আলেম থেকে নেওয়ার পর প্রকাশ করছে, তাহলে সে অপরের জ্ঞান প্রকাশ করছে, ক্রেডিটটা এর নয়, ক্রেডিটটা হচ্ছে ওই আলেমের যে জ্ঞান শিক্ষা করে এ সকল কিছু অধ্যয়ন করে এই সকল তথ্য সমাজকে দিয়েছে। ক্রেডিটটা ওই আলেমের, সেই চেষ্টাটা ওই আলেমের, সেই সওয়াবটা সেই আলেমের। আর এ শুধু প্রচার করছে, কিন্তু প্রচারের সময় নিজেকেই মনে হচ্ছে সেই এগুলার তথ্যের সবচেয়ে বড় জ্ঞানী। তাহলে সে তথ্যকে চুরি করা হলো না, নিজেকে জাহির করা হলো না, অথচ সে কি নয়, ওই তথ্যের মালিক নয়। আল্লাহু আকবার। ইসলামের এই আমানত যদি কোনো মানুষ বুঝে, আর এরকম যদি সমাজ হয়, কোনোদিন তর্ক বিতর্ক লাগতে পারে না। সমাজের তর্কের কারণই হচ্ছে আলেম ওলামাদের তোয়াক্কা ছেড়ে দিয়ে নিজে সকলে আলেম সেজে এবং তথ্য চুরি করে তাদের নাম না নিয়ে নিজের ক্রেডিট নেওয়া এবং নিজেকে জাহির করা। আল্লাহ হেফাজত করুক এই সমাজকে।